চাকরি প্রার্থীদের জন্য এবার আসছে বছরের সবচেয়ে বড় দিন, ২৯শে অক্টোবর ২০২৫। এই দিন সুপ্রিম কোর্টে হতে চলেছে SSC-র মেগা শুনানি, যেখানে একসঙ্গে শুনানি হবে ৩৭টি মামলার। একদিনেই নির্ধারিত হতে পারে হাজারো প্রার্থীর ভবিষ্যৎ, বিশেষ করে আপার প্রাইমারি নিয়োগের ৪৫% বনাম ৫০% যোগ্যতা বিতর্কে। তাহলে কি হতে পারে রায়? চলুন জেনে নিই বিস্তারিতভাবে। স্কুল সার্ভিস কমিশন বা SSC চাকরি প্রার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। আগামী ২৯শে অক্টোবর ২০২৫ ভারতের সুপ্রিম কোর্টে এক মেগা শুনানি অনুষ্ঠিত হতে চলেছে। এই দিন শীর্ষ আদালতের কোর্ট নম্বর ৯-এ জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস অলোক আরাধির বেঞ্চে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত মোট ৩৭টি মামলা একসঙ্গে শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। এই মামলাগুলির রায়ের ওপর রাজ্যের বহু চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ভর করছে, বিশেষ করে আপার প্রাইমারি স্তরের সঙ্গে যুক্ত প্রার্থীদের। এই ৩৭টি মামলার মধ্যে প্রধান মামলাটি হল বিবেক পারিয়া অ্যান্ড অর্স বনাম পশ্চিমবঙ্গ সরকার। এই একটি মূল মামলার সঙ্গেই আরও ৩৬টি মামলাকে ট্যাগ করা হয়েছে, যার মধ্যে ৩৩টি বিবিধ অ্যাপ্লিকেশন বা MA এবং তিনটি স্পেশাল লিভ পিটিশন বা SLP রয়েছে। এই বিবেক পারিয়া মামলাটি সেই সমস্ত আনটেন্ডেড প্রার্থীদের সঙ্গে সম্পর্কিত, যাদের আদালত ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত চাকরিতে বহাল থাকার এবং নতুন নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিল। মূল বিতর্ক: যোগ্যতার মাপকাঠি ৪৫% বনাম ৫০%। এই মামলাগুলির কেন্দ্রবিন্দুতে রয়েছে আপার প্রাইমারি শারীরিক শিক্ষা বাদে শিক্ষক নিয়োগের যোগ্যতার মাপকাঠি। ২০১৬ সালের নিয়ম অনুযায়ী গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে ৪৫% নম্বর থাকলেই প্রার্থীরা আবেদন করতে পারতেন। কিন্তু পরবর্তীকালে স্কুল সার্ভিস কমিশন এই যোগ্যতার মাপকাঠি পরিবর্তন করে ন্যূনতম ৫০% নম্বর বাধ্যতামূলক করে দেয়। বিবেক পারিয়া মামলায় আদালত পূর্বে একটি অন্তর্কালীন আদেশে জানিয়েছিল যে ২০১৬-র নিয়মে আবেদনকারী ৪৫% নম্বরপ্রাপ্ত প্রার্থীরাও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। তাদের ওপর নতুন ৫০% নম্বরের শর্ত জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। এই আদেশের বিভিন্ন দিক নিয়েই পরবর্তীকালে একাধিক মামলা দায়ের হয়। কেন এতগুলি মামলা একসঙ্গে? তালিকাভুক্ত ৩৩টি বিবিধ অ্যাপ্লিকেশনের বেশিরভাগই দায়ের করা হয়েছে পূর্ববর্তী আদেশের মডিফিকেশন বা ক্ল্যারিফিকেশন চেয়ে। কিছু আবেদনকারী আদালতের কাছে জানতে চেয়েছেন যে শীর্ষ আদালতের দেওয়া নির্দিষ্ট আদেশগুলি সঠিকভাবে কার্যকর করা হচ্ছে কিনা বা সেই আদেশের সঠিক অর্থ কী। এর পাশাপাশি অভিজিৎ সাধুখা, উত্তম মজুমদার এবং রেহানা বেগমের মতো আবেদনকারীদের কিছু নতুন SLP-ও এই গুচ্ছ মামলার সঙ্গে যুক্ত হয়েছে, যেগুলির শুনানি এখনও বাকি ছিল।
চাকরি প্রার্থীদের নজর ২৯শে অক্টোবরের দিকে। সব মিলিয়ে ২৯শে অক্টোবরের এই মেগা শুনানি আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আদালত কি পুরনো আদেশ বহাল রাখবে, নাকি যোগ্যতার মাপকাঠিতে নতুন কোনো পরিবর্তন আসবে? এই সমস্ত জটিল প্রশ্নের উত্তর পেতেই এখন সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর ৯-এর দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী। এই শুনানির প্রতিটি আপডেটের ওপরেই নির্ভর করছে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ। এই শুনানির রায় বদলে দিতে পারে হাজারো চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। তুমি কি মনে করো, আদালত কোন দিকে রায় দেবে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর আপডেট পেতে চ্যানেলটি Subscribe করো, কারণ পরের ভিডিওতে আমরা জানাবো রায়ের পর SSC-র ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে।